আপনারা দেখছেন BASTHAB UPASTAPON, আমি রাজীব। অবৈধ মাদকের চোরাচালান বাণিজ্য, বৃহৎ পরিমাণের মাদকদ্রব্য সমেত জালে যুবক। এবার শিলচর কাঁঠাল রোড থেকে মাদকদ্রব্য সমেত যুবককে পাকড়াও করেছে যৌথ বাহিনী। মিলিটারি ইন্টেলিজেন্স ও পুলিশের যৌথ অভিযানে কাঁঠাল রোড থেকে উদ্ধার হয়েছে 18,000 ইয়াবা ট্যাবলেট। গ্রেফতার করা হয়েছে পাচারে জড়িত যুবককে। অব্যাহত রয়েছে মাদকের চোরাচালান বাণিজ্য। গত কয়েকদিনে উপত্যকার বিভিন্ন প্রান্তে বেশ কয়েকটি সফল অভিযানে একাধিক পাচারকারীকে পাকড়াও করেছে পুলিশ। উদ্ধার হয়েছে বৃহৎ পরিমাণের মাদকদ্রব্য। পাচারকারীদের পোরা হয়েছে হাজতে। তবুও কিছুতেই থামছে না সমাজ ধ্বংসকারী অবৈধ মাদকের চোরাচালান বাণিজ্য। একটি বাজাজ পালসার মোটরসাইকেলে মাদকদ্রব্য নিয়ে আসা হয়েছে। গোপন সূত্রের তথ্যের ভিত্তিতে বৃহস্পতিবার রাতে কাঁঠাল রোডে অভিযানে নামে মিলিটারি ইন্টেলিজেন্স ও পুলিশের একটি দল। কাঁঠাল রোড অঞ্চলে AS 10 E 3552 নম্বরের পালসার মোটরসাইকেলটির গতিরোধ করে যৌথ বাহিনী। তল্লাশিতে উদ্ধার হয় 18,000 ইয়াবা ট্যাবলেট। গ্রেফতার করা হয় পাচার কার্যে জড়িত যুবককে। ধৃত যুবক করিমগঞ্জ জেলার আসিমগঞ্জের বাসিন্দা মেহবুব আলম। অনুমান করা হচ্ছে, মাদকদ্রব্যগুলো বিক্রির উদ্দেশ্যে করিমগঞ্জ থেকে শিলচরে নিয়ে এসেছিল সে। উদ্ধার হওয়া মাদকদ্রব্যগুলোর বাজার মূল্য কয়েক কোটি টাকা হবে বলে অনুমান করা হচ্ছে।
बंद हो जाएगा।
क्या नाम पता है इसका?
कितना नाम है टेंटे?
ड्रैगन वाला है।
हाँ?
ड्रैगन।
খায় নি?
उसके किया था ना, उसके करना था ना।
5, 6, 7, 8, 10 টাকা, এক প্যাকেটত 10 টাকা আছে নহয়?
10টা কিমান হৈছে? 200কে আছে, এটা 200কে আছে।
214 গ্রাম।
200, এখন ৰাস্তা।
এইটো এটা পেকেট আছে নেকি?
এইটো দিয়া, এইটো জুখিলাটো।